ক্রেমলিন কোথায় অবস্থিত? উত্তর খ, মস্কো। ক্রেমলিন কোথায় অবস্থিত? ক্রেমলিন রাশিয়ার মস্কোতে অবস্থিত। বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে? উত্তর ১ জুলাই ২০১৫ সালে। বিশ্বব্যাংক কবে বাংলাদেশকে নিম্ন মধ্যম আয়ের দেশ হিসেবে তালিকাভুক্ত করে? ১ জুলাই ২০১৫ সালে। সওগাত শব্দটি কোন ভাষার শব্দ? উত্তর ঘ, তুর্কি শব্দ। সওগাত শব্দটি কোন ভাষার শব্দ? তুর্কি শব্দ। হোল্ড ওয়াটার মিন্স? উত্তর খ, bear examination. Hold water means bear examination. Once in blue moon means? উত্তর ক, very rarely. Once in a blue moon means very rarely. জাগ্রত চৌরঙ্গি কোথায় অবস্থিত? উত্তর গ, গাজীপুরে। জাগ্রত চৌরঙ্গি কোথায় অবস্থিত? গাজীপুর। হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? উত্তর ক, আমিষ জাতীয়। হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? আমিষ জাতীয় পদার্থ। ইমেল ঠিকানায় @ এর পরের অংশটিকে কি বলে? উত্তর ক, ডোমেইন নেম। ইমেল ঠিকানায় @ এর পরের অংশটিকে বলে ডোমেইন নেম। যেমন @Gmail, Yahoo, Hotmail. Gmail, Yahoo, Hotmail এগুলো একটি ডোমেইন নেম।